Amar Khabor.
পুকুর থেকে পদ্মফুল ব্যবসায়ীর মৃতদেহ উদ্ধার। গতকাল থেকে নিখোঁজ থাকার পর আজ পুকুর থেকেই পদ্মফুল ব্যবসায়ী মৃতদেহ উদ্ধার করল দুবরাজপুর থানার পুলিশ। মৃতের নাম নাগধর মেটে, বয়স 55। মৃতের বাড়ি দুবরাজপুর পৌরসভার 15 নম্বর ওয়ার্ডের মেটে পাড়ায়। গতকাল থেকেই সে নিখোঁজ ছিল। এদিন দুপুরেই দুবরাজপুর থানার পুলিশ দুবরাজপুর পৌরসভার 3 নম্বর ওয়ার্ডের বাধাপুকুর থেকেই তার মৃতদেহ উদ্ধার করে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় দুবরাজপুর থানার পুলিশ ও দুবরাজপুর পৌরসভার পুরপ্রধান। ঘটনার কথা জানাজানি হতেই মানুষের ভিড় জমে যায়। পুলিশ মৃতদেহ উদ্ধার করে প্রথমে দুবরাজপুর গ্রামীণ হাসপাতালে পাঠায়। তারপরে মৃতদেহটি ময়নাতদন্তের জন্য সিউড়ি সুপার স্পেশালিটি হাসপাতালে পাঠানো হয়। জানা গেছে, নাগধর মেটে বিভিন্ন পুকুর থেকে পদ্মফুল তুলে বিক্রি করতেন।
দুবরাজপুর পৌরসভার 15 নম্বর ওয়ার্ডের মেটেপাড়া নিবাসী নাগধর মেটে নিখোঁজ ছিল। কাল থেকে তার বাড়ির এবং তার পার্শ্ববর্তী পাড়ার ছেলেরা খুঁজছিল বিভিন্ন জায়গায়। আজকে এই 12:30 নাগাদ এখানে 3 নম্বর ওয়ার্ডে বাঁধা পুকুর নামে একটি পুকুর আছে, সেখানে তাকে মরে ভাসতে দেখা যায় এবং তার বডি তোলা হয়। খুব ভালো ছেলে ছিল, সকলেই তাকে এক বাক্যে চিনত। তার পেশায় ছিল ফুলের ব্যবসা, পদ্ম ফুল থেকে গাঁদা ফুল, বিভিন্ন ফুল বিভিন্ন মন্দিরে দিত, আবার বিক্রিও করতো। এটাই মূল তার ব্যবসা ছিল। সেই সকালে বেরিয়েছিল স্নান করতে, তারপর থেকে নিখোঁজ ছিল এবং আজকে তার বডি পাওয়া গেছে। খুব খারাপ লাগছে। নাগধরকে সবাই ভালোবাসত এবং সবারই পরিচিত ছিল।
বাসন্তী দেবী গাঙ্গুলি ফাউন্ডেশনের বৃদ্ধাবাস সেবা করাটাই মূল উদ্দেশ্য আমাদের। তাই অশীতিপর বৃদ্ধাদের পরম যত্নে আগলে রাখছি আমরা। ঠিকানা কালিকাপুর কলোনি, ওয়ার্ড নম্বর 22, বোলপুর। সাক্ষাৎ ও পরিদর্শনের সময় সকাল 10টা থেকে দুপুর 1টা পর্যন্ত। বিস্তারিত জানতে 7063472820 এই নম্বরে যোগাযোগ করুন।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।